যে কারণে আজ পর্যন্ত মেয়ের মুখ লুকিয়ে রেখেছেন অক্ষয় কুমার। যা শুনলে আপনি চমকে যাবেন। বলিউড অভিনেতা অক্ষয় কুমার শুধু একজন অভিনেতাই নন, তার আরও একটি পরিচয় রয়েছে। তিনি একজন সচেতন ও আদর্শ পিতা। ছেলে মেয়ে ও সাবেক অভিনেত্রী টুইঙ্কেল খান্নাকে নিয়ে তার সুখের সংসার ভালোই সময় কাটছে। কিন্তু মিডিয়া সবসময়ই একটি সুযোগের অপেক্ষায় থাকে, সেটি হলো জনপ্রিয় তারকাদের খুঁটিনাটি ক্যামেরার মাধ্যমে সবার কাছে তুলে ধরা। সেই সব জনপ্রিয় তারকাদের সারিতে অক্ষয় কুমার তো অবশ্যই থাকবেন, আর সেই সুবাদে গণমাধ্যমের ব্যক্তিরা তাকেও টার্গেট করতে ভুল করেন না। কিন্তু আজ পর্যন্ত তারা অক্ষয়ের মেয়েকে নিয়ে কোনো সংবাদ উপস্থাপন করতে পারেনি, কেননা তাদের এই ব্যর্থতার কারণ স্বয়ং অক্ষয় কুমার। আজ পর্যন্ত অক্ষয় তার মেয়ের চেহারা ক্যামেরার সামনে আনেননি। কেউ কেউ হয়তো ভাবতে পারেন যে অক্ষয় তার মেয়ে নিতারাকে নিয়ে বেশ অহংকার করছে। আসলে তা নয়। অক্ষয় কুমারের মেয়ের মুখ আজ পর্যন্ত ক্যামেরায় সম্পূর্ণ না দেখার কারণ হলো সচেতন বাবা হিসাবে অক্ষয় চান যে এ পর্যন্ত অনেক তারকা সন্তানরা খবরের শিরোনাম হয়েছেন, কিন্তু তার মেয়ে নিতারা যাতে পরবর্তী শিরোনাম না হন। মেয়ে নিতারার ওপর মিডিয়ার দৃষ্টি পড়ে যাক আর সেটার প্রতি নিতারা আসক্ত হোক, সে বিষয়ে অক্ষয় খুবই উদ্বিগ্ন থাকেন। তিনি কখনো ক্যামেরার সামনে তার মেয়েকে দেখানোর অনুমতি দেননি এবং মেয়ের ব্যাপারে মিডিয়াকে কিছুই বলতে চান না। অক্ষয় চান তার মেয়ে ভিড় আর কোলাহল থেকে মুক্ত থেকে আলাদা পরিবেশে হাসি খুশি ও নির্মল থাকুক। সম্ভবত সঠিক সময় আসলে মেয়ে নিতারাকে নিয়ে ক্যামেরার সামনে উপস্থিত হবেন আশা করছেন মিডিয়া কর্মীরা। এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।